আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কমন পড়তেছে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে নিয়ে আসলাম সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা, দাখিল সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রশ্ন এমসিকিউ সমাধানগুলো নিয়ে আসলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটি হচ্ছে আলফাতা প্রকাশনীর। আলফাতা থেকে যারা পরীক্ষা দেবেন তারা এটি 100% কমন পাবেন। আমরা এখানে এমসিকিউ দাগিয়ে দিয়েছি, কষ্ট করে একটু পড়ে নেবেন। যদি কোনো এমসিকিউ ভুল পরিলক্ষিত হয় সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন সঠিক উত্তরগুলো, কারণ আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে প্রশ্নগুলো দাগিয়ে দিচ্ছি। এর জন্য হয়তো সমস্যা হইতে পারে দুই একটা প্রশ্ন, যদি কোনো কারণে সমস্যা হয় তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই সঠিক উত্তরটি আপনি কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। এখানে সবগুলো অ্যান্সার দাগানো আছে, আপনারা অবশ্যই এগুলো পড়ে যাবেন। ইনশাল্লাহ কালকে পরীক্ষায় এগুলো কমন পাবেন। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের পরবর্তী সকল প্রশ্নগুলো আমরা সবার আগে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো কারণে কোনো অ্যান্সার আপনারা বের করতে না পারেন সেগুলো আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সেই অ্যান্সারগুলো বের করে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, সবসময় আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আর একটা কথা বন্ধুরা, যদি আপনার কোনো সহপাঠীর এই প্রশ্নগুলো প্রয়োজন পড়ে তার কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনি আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনার পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরীক্ষা ভালোভাবে দিন ইনশাআল্লাহ। বাকি প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
এই তুই তাড়াতাড়ি শেষ করো। সবাই দুটো নাম তো লিখে ফেলো আগে। হ্যাঁ, এই দুটো নাম তো লিখে ফেলো।